চাঁপাইনবাবগঞ্জে বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের আট নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি এর উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপি সাধারণ সম্পাদক A H M M Jamal Bachchu, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, ভোলাহাট উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক সৈয়দ আতাউর হোসেন মিলন, জেলা বিএনপি সদস্য আব্দুস সালাম, ঝিলিম ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সাজু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে বিএনপি নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা সরকারের স্বৈরাচারী কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্দোলন জোরদার করার আহ্বান জানান। সভা শেষে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগামী দিনের আন্দোলন সংগ্রামে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
জানে, বেগম খালেদা জিয়া কই দেশের মানুষ জানে এবং জনাব তারেক রহমানকে দেশের মানুষ চিনবে এবং আগামী দিনে দেখবে ইনশাআল্লাহ। রায় আমার, এই দলটি আপনারা জানেন, করে উনিশশো একাত্তর সালে যখন এদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল, তার আগে উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান চেয়েছিল এদেশের মানুষ, এদেশের মানুষ যখন আন্দোলন করেছিল, এই দলটি পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিল। আপনারা ইতিহাস ঘেঁটে দেখবেন, এই দলটি আবার উনিশশো একাত্তর সালে এদেশের জনগণের বিরুদ্ধে স্বাধীনতার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। এগুলো অত্যন্ত বাস্তব কথা। আবার আপনারা দেখবেন, যখন এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলন যখন বাংলাদেশে চলছিল, সেই সময় উনিশশো ছিয়াশি সালে শেখ হাসিনার বিরুদ্ধে যে রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদেরকে জাতীয় বেঈমান হিসাবে চিহ্নিত করা হবে। ভাইরা আমার, আমরা কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম আটচল্লিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনা নিজেই নির্বাচনে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন এবং জামাত ইসলামও এই দলটিও তার সাথে নির্বাচনে গেছিল, এটা আপনারা জানেন। ভাইরা আমার, ইসলামে কোথায় এ দু রকমের কথা থাকতে পারে না। ইসলাম হচ্ছে এদেশের মানুষ প্রিয়, এদেশের মানুষ করে যদি বেহেশতি পাওয়া যায় তাহলে তো আর অন্য কিছু দরকার নাই ভাই, নাকি? আমিও দিতে চাই। তাই আমি আপনাদেরকে বলবো, এসব এদেশের মানুষ ইসলাম প্রিয় দেশের মানুষ মুসলমান। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই জামাত ইসলামকে আওয়ামী